ইউনূসকে দেখা গেল যে হেলিকপ্টারে করে রশি ফালাইছে, ইউনূস রশির মধ্যে ঝুলে আছে। এটা হইতে পারে না। এদের কি এখন নেপালের মতো অবস্থা হয় কিনা? এক বছর আগে তো আওয়ামী লীগের উপর দিয়ে গেছে, এখন নেক্সট যেটা হবে সেটা এদের উপরে হবে যে এরা যে আবার রশি এরা পালাইতে হয় কিনা। তাদের এক্সিট প্ল্যান ঠিক করতেছে। এখানে ইউনূস সাহেব সভাপতিত্ব করছেন, ছিল হলো রেজওয়ানা, বিদেশি নাগরিক, ছিল আলী রিয়াজ, ছিল কি বলে এই যে ঐক্যমত কমিশনের যতগুলি বিদেশি নাগরিক আছে সেটার বাইরে ছিল আসিফ নজরুল, আর ছিল হলো ফাওজুল কবির।
হায়া লাগালেন
এই যে পলায়ন, এটাকে আপনি পলায়ন কমিটি বলতে পারেন, যে এরা একটা পলায়ন কমিটি করছে, যে এরা কিভাবে পালাবে সেটার জন্য এখন কিন্তু চিন্তিত এবং সেটার আয়োজন করতেছে। যমুনার থেকে আর বের হয় না। খেয়াল করে দেখেন, ইউনূস আর যমুনার থেকে বেরোচ্ছে না। গত এক মাস ইউনূসের চেহারা কেউ দেখতেছে না, কিন্তু টিভি ছাড়া কোনো জায়গাতে সে যাচ্ছে না। কারণটা কি? ওরা এখন যমুনাই একমাত্র নিরাপদ স্থান হিসাবে নিয়েছে এবং সেখান থেকেই উনি, যে কারণে উনি কালকেও আবার ওই মিটিং এর মধ্যে বলছেন ফেব্রুয়ারি থেকে নির্বাচন পেছানোর কোনো বিকল্প নাই। মানে এখনো একদিন পর্যন্ত 5 বছর ক্ষমতায় থাকার জন্য মিছিল করাইছেন, অনেক কিছু করছেন, এখন তার বাহিনী, বট বাহিনী বলেন, ওই বাহিনী বলেন, এতটাই ঢুকে গেছে চিপার ভিতরে বা ইয়ের ভিতরে, গুহার ভিতরে, যে এখন উনি ওই গুহা থেকে এখন কেমনে বাইরে হবে, পালাবে, সেই পরিকল্পনা নিয়ে ব্যস্ত। এটা কিন্তু একটা এখন এক্সিট মেইনলি হলো এদের, আপনি দেখেন এদের প্রেস সচিবের কথাবার্তা, পৃথিবীর কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না, পৃথিবীর কোন শক্তি তার নির্বাচন ঠেকাইতে বলছে? আমি তো এটা একমাত্র আওয়ামী লীগ বলছে তারা ইউনূসের আন্ডারে নির্বাচনে যাবে না। তারা তো বলে না নির্বাচনে যাবে না, তারা বলছে ইউনূসের আন্ডারে নির্বাচন যাবে না, তাই না? তারা তো বলে না আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনে যাব না, একবারও বলে নাই, আওয়ামী লীগের মুখ থেকে এখন পর্যন্ত আসে নাই। কিন্তু কেন ওই যে প্রেস মিনিস্টার সাহেব উনি কেন চিৎকার করতেছেন বিশ্বের কোন শক্তি, বিশ্বের কোন শক্তির কথা উনি বলছেন, কার কথা উনি বলছেন?
ঠাকুর ঘরে কেড়ে।
এটা হলো হ্যাঁ, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ওরা এতটাই ভীত সন্ত্রস্ত এখন, এখন পলায়নের জন্য জায়গা খুঁজতেছে। একটা রিপোর্ট বেরিয়েছে একটা পত্রিকা, যদিও আমি এটাকে বিশ্বাস করতে পারি নাই, মানে আমার বিশ্বাসযোগ্য না, বিটকয়েনের রিপোর্ট। আপনি খেয়াল করে দেখছেন যে অভিযোগগুলো যেরকম হাসিনার বিরুদ্ধে ঢালাও অভিযোগগুলো যে চুরি করতেছে, চামারি করতেছে, নিয়ে যাচ্ছে, 1000 কোটি টাকা গেছে, 5000 কোটি নিয়ে গেছে, 14,000 কোটি টাকা নিয়ে গেছে, 80,000 কোটি টাকা নিয়ে গেছে। এখন এদের বিরুদ্ধে কিন্তু সেম অভিযোগগুলো কিন্তু এই যে ইয়েতে ইন্টারনেটে কিন্তু ভাইরাল করাচ্ছে। কারা করাচ্ছে, কারা করাচ্ছে? ওরা কিন্তু এখন টের পাচ্ছে। ওদের প্রত্যেকের নামের কিন্তু বিটকয়েন, কারো কাছে 5000 কোটি টাকা, কারো কাছে 2000 কোটি টাকা, কারো কাছে হ্যাঁ, ইউনূস কত টাকা পার করছে ইতিমধ্যে, এগুলো কিন্তু বাইরে বেরোচ্ছে।
ভাই এগুলো তো আমরা মানে এগুলো শুন জি ভাই, গল্প কথার দরকার নাই তো।
এটি হলো
আমরা তো দেখলাম এনসিপির পোলাপান যে গুন্ডামি করতেছে আওয়ামী লীগের এমপির বাসায়, সেই টাকা নিয়ে আবার ধরা পড়ে, আবার সেখানে আরেকজন ওইখানেই চাঁদাবাজের মধ্যে একজন জবানবন্দি দিয়ে যায় যে কিভাবে নাহিদ ইসলাম তারা দিয়ে করাইছে। এগুলো বাংলাদেশের মানুষের কাছে ওপেন সিক্রেট, মানুষ এগুলো বোঝে। আপনার সামনে আমি ধরেন আপনি আমাকে চেনেন, অফলাইনেও চেনেন, আর হঠাৎ করে দেখলেন যে আমি কি গাড়ির ব্র্যান্ডের নাম কি ভাই, দামি গাড়ি, কোনো একটা গাড়ি নিয়ে আমি ঘুরতেছি, বাম বাম করতেছি, হ্যাঁ অডি নিয়ে, আপনি কিন্তু আমার দিকে তাকাবেন যে আচ্ছা 2 দিন আগে দেখলাম এর মানে এই পরিবর্তনগুলো না দেখা যায়, এটা রাখা যায় না।
অডি, এটা অডি নিয়ে ঘোরা শুরু করলাম।
আর বিশেষ করে জমিদারের নাতিদের তো দেখা যায়, কারণ তারা তা আগে বাটন ফোন ইউজ করতো, আর এখন আইফোন, তা আবার তো এগুলো বাংলাদেশের মানুষ জানেন। আমার শুধু আপনি যে একটা কথা বলছেন না যে বাংলাদেশে যদি এরকম হয়ে যায় যে ইউনূসকে ধরে ধরে পাল্ট, আমি তো দেখি এটা সময়ের অপেক্ষা। একটা যদি বড় ঘটনা ঘটে, একটা বড় ঘটনা ঘটলেই, মানে আমি অনেকগুলো বড় ঘটনা বাংলাদেশে ঘটেছে, আওয়ামী লীগ সেগুলোকে ক্যাশ করতে পারে নাই। তা আওয়ামী লীগের মেটিকুলাস কোনো ডিজাইন নাই, যারা ক্ষমতায় ছিল, ক্ষমতা মানে থেকে যারা মাস্তানি করেছে, পাগলামি করেছে, যা কিছু করেছে, লুটপাট করেছে, করেছে, করেন যেমন না, তারা কিন্তু চুপচাপ। আপনি আওয়ামী লীগের মানে প্রধান সারির নেতাদের আপনি দেখবেন না, তারা লুকিয়ে আছে, তারা কিন্তু চেহারা দেখায় না। আমি কয়েকজনের নাম বললে আপনি মিলাইতে পারবেন না, আপনি নাম বলতে হবে কেন, আপনি দেখেন না কে চেহারা দেখায়, দুই একজন ছাড়া।
ওদের উপরিকাঠামোটাই নাই, ওদের স্ট্রাকচারই নাই, তো সেন্ট্রাল কমিটি তো নাই, ওদের অ্যাডভাইজারি কমিটি নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, তো আওয়ামী লীগ ক্যাশ করতে পারছে না। জি, আওয়ামী লীগ ক্যাশ করতে পারছে না, কিন্তু যদি আওয়ামী লীগ ক্যাশ করতে হবে না এমন কোনো ঘটনা ঘটে যায়, তাহলে তো নেপালের মতো অবস্থা হইতে 6 ঘন্টাও লাগবে না। এখন যদি বাংলাদেশ এরকম এরা আকাম তো করছে, এমন কোন আকাম করে ফেলে বড় আকাম, মানুষ রাস্তা থেকে বেরিয়ে গেলে ওরা যাবে কই?
হয় একবার বেরোলে কিন্তু আর থামাতে পারবে না, তখন ওই রশি ধরে পালাইতে হবে। আমি কিন্তু এটা সিরিয়াসলি বললাম যে মিছিল মাত্র 15 দিন আগে স্টার্ট হয়েছে মাত্র, সেই মিছিল বাংলা মোটরে পৌঁছাইছে, মানে যেখানে হেডকোয়ার্টার, জঙ্গিদের হেডকোয়ার্টার যেখানে, সেখানে পৌঁছায় গেছে। আপনি আরো একটা জানেন কিনা জানি না, মগবাজারে মিছিল করছে জামাতে ইসলামের অফিসের সামনে দিয়ে, সেখানেও মিছিল হয়েছে। তো যেহেতু এই পর্যন্ত আসতেছে, তো আমি এইটাকে বলি না যে বাংলাদেশে আওয়ামী লীগ একমাত্র ভরসা। আমি আওয়ামী লীগ, আমি মনে করি যে বাংলাদেশ পন্থীরা কিন্তু এখন মাঠে নামছে। আপনি খেয়াল করে দেখেন, এখানে কিন্তু Sheikh Hasina র নামে স্লোগান হচ্ছে, কিন্তু বঙ্গবন্ধুর নামে স্লোগান হচ্ছে, কিন্তু অন্য কোনো নেতার নামে কিন্তু স্লোগান নাই, নো ওয়ান। একদম স্ট্রিক্টলি দেখেন ওখানে কিন্তু ওরা এই জিনিসটা মেনটেন করতেছে, বঙ্গবন্ধু ছাড়া আর Sheikh Hasina ছাড়া অন্য কারো নামে কিন্তু স্লোগান দিচ্ছে না। তো এই যে একটা মানে আওয়ামী লীগের মধ্যে যে চিড় ধরেছিল, যে একটা চোর বাটপারদের একটা সংখ্যা, তারপরে ধরেন আওয়ামী লীগের মধ্যে যে নেতা হয়ে যাওয়ার পরে যে ধারণা করা যায় সে আওয়ামী লীগের লিজ নিয়ে ফেলছে, সেন্ট্রাল কমিটিতে যারা ছিল তারা তো আওয়ামী লীগকে তাদের লিজের পার্ট মনে করতো, অন্য কেউ যারা আওয়ামী লীগ করে তাদেরকে আওয়ামী লীগ আর মনে করতো না, তারাই অন্যকে কি বলতো, কি হাইব্রিড জেনারেশন বলতো।
হুম হুম হুম।
হাইব্রিড জেনারেশন এখন কিন্তু যারা বাইরে আসছে, হাইব্রিড জেনারেশনে কিন্তু বেরোচ্ছে, ওই অল্প বয়স্ক ছেলে মেয়েগুলোই বেরোচ্ছে।
আমাকে তাদের একটা গ্রুপ একদিন এই কয়েকদিন আগে একটা কলে বলছিল একজন বক্তা, খুব ইয়েভাবে, মানে মুক্তিযুদ্ধের পক্ষের একটা গ্রুপ, আমি সোশ্যাল মিডিয়া এরকম, তারা বললো যে ভাই আমাদের যে বছর বসন্ত আসবে ওই বছর দুইবার এক বছরে বসন্ত আসবে। আমি বললাম কেমনে? বলছে প্রথম হচ্ছে যে এই <laughs> বলছিল যে ইউনূস গ্যাং আর কি, এদের এদের উত্তম মধ্যম দেবে, তারপর হচ্ছে আওয়ামী লীগার যারা ফিরে আসবে, বলছে দুইবার বসন্ত আসবে, দুই টার্মে পিটাবো।
ওদের পুরা খেপে আছে একটা জেনারেশন কিন্তু এই আওয়ামী লীগের উপরে। এই আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপ যারা যারা ধরেন দলটাকে একদম একদম ইয়ে থেকে, রুট লেভেল থেকে বিচ্ছিন্ন করে ফেলছিল। Sheikh Hasina এটা টেরই করতে পারেন নাই। আমি আপনাকে বলি Sheikh Hasina কে তারা কিভাবে চাটুকারিতার মাধ্যমে দূরে রাখছে জানেন? যে আপা আপনি উন্নয়ন করে যান, আপনি উন্নয়ন করেন, আমরা দল দেখতেছি। আমার ধারণা এইভাবে বলা, এটা তো এইভাবে বলে, দেখতে আমি শুনতে অভ্যস্ত এইভাবে বলতে, আমরা দল দেখতেছি, এমন দল দেখছে যে পুরো দলই খেয়ে ফেলছে।
এই রাজনৈতিক উত্থান পতন এবং বিএনপির অবস্থান, বিএনপির ধস যেটাকে দেখলাম, এর মধ্যে দেখা যাচ্ছে আওয়ামী লীগের উপস্থিতি বাংলা মোটর পর্যন্ত পৌঁছে গেছে। আজকে দেখলাম মিছিল, তারা ব্যাপক উপস্থিতিতে মিছিল দিচ্ছে এবং পুলিশ এসে বলছে ভাই খয়রাত লাগবে না, কুত্তা সামলাও, মানে ভাই তোমরা মিছিল দাও, তোমাদের অ্যারেস্ট করবো না, ইয়েটা ব্যানারটা দিয়ে দাও, মানে ব্যানারটা থাকলে অসুবিধা হচ্ছে। এই যে অবস্থাটা নিয়ে যদি একটু দেখতে।
এবং ওরা আবার দুষ্টামি করে কিন্তু ব্যানার দিয়ে কিন্তু ওই পুলিশ অফিসারকে পেঁচায় দিছে। দেখছেন আপনি এটা?
আচ্ছা, হ্যাঁ দেখছি।
ব্যানার দিয়ে পুলিশ অফিসারকে পেঁচায় ছেড়ে দিছে, পুলিশ অফিসার ব্যানার নিয়ে চলে গেছে। তো মজাও করছে। তো এটা হলো কি জানেন, এটা হলো যে যেটা বাংলা মোটর পর্যন্ত, এটা একটা প্রতীকী। এটা তো এখনো আমি তো আপনার একটা কথা বলি যে বাংলাদেশপন্থীদের বিদ্রোহটা তো দেখে নাই ইউনূস, এটা বুঝতেই পারে নাই গত 30 বছরে মানুষের সাথে না মেশার কারণে। উনি শুধু মহিলাদের কাছে এবং দরিদ্র মহিলাদের মন বুঝতে পেরেছেন, কিন্তু উনি দরিদ্রের সাথে শিক্ষিত মহিলাদের বা যারা আমি লেখাপড়া জানার কথা বলছেন, শিক্ষিত, যে সমাজ সম্পর্কে বুঝে, যে কৃষিকাজ সম্পর্কে বোঝে, যে গরু পালন করতে পারে, যে মাছ চাষ করতে পারে, এটা তো শিক্ষিত জেনারেশন। এই শিক্ষিত জেনারেশন এদের কাছে যাবে না, যেতে পারে না। আমাদের দেশে আপনি নিশ্চয়ই গ্রাম সম্পর্কে ধারণা আছে, যে দেশে জামাত গ্রামে জায়গা নিতে পারবেন, আপনি কেমনে জামাতের ইয়ে আসবে, পাকিস্তানে কেমনে পলিটিক্স আসবে? সেখানে এই যে একটা জেনারেশন, যে জেনারেশনটা এখন বাংলা মোটরে এসে দেখাচ্ছে যে তুমি জেন যে বলে তোমরা যে বিদ্রোহটা করছো এটা ভুল করছিলে, এই যে আমরা তোমাদের পর্যন্ত এসে পৌঁছায় গেছি, আসো, এটা কিন্তু চ্যালেঞ্জ।
যমুনা,
এরপরে এখন আস্তে আস্তে তারা ওদিকে যাবে, এটাই তো এখন তারা বাংলা মোটর পর্যন্ত আসছে, বাংলা মোটর একটু থিতু হইতে দেন, দেখবেন বাংলা মোটরের সামনে আরো হবে।
আপনার ওই এনসিপি কে আর তাদের ওই যে ইয়ার ভিতর থেকে রূপায়ণ টাওয়ার থেকে বেরোতে দেবে না, এটাই হবে। আপনি দেখবেন যে এইখানেই দেখবেন যে যত পান বিড়ি সিগারেট বিক্রেতা আছে এগুলারে অ্যারেস্ট করা শুরু হবে।
একটা ইন্টারেস্টিং ব্যাপার,
কারণ কি, এরা মনে করবে যে এরা সব আওয়ামী লীগ, আপনি দেখেন এদের সাফা করে ফেলবে, এবং এই সাফা করে কিন্তু আরো বেশি লোক জড়ো করা হবে।
জি, একটা ইন্টারেস্টিং ব্যাপার, ডাকসু নির্বাচনে বাগছাস নাকি সাস, এরা যে মানে পাত্তাই পাইল না, মানে সিনেই নাই, এবং এনসিপির গুন্ডাগুলা মবস্টারগুলো চুপচাপ।
সো
কিন্তু ডাকসু ইলেকশন হলো এবং সেখানে স্বঘোষিত রাজাকারদের যে বাচ্চারা রয়েছেন তারা নিরঙ্কুশ বিজয় পেল। এই বিজয়ের ক্ষেত্রে কার ভূমিকা কি, কার দুর্বলতা কি, বিশেষ করে রাজাকারদের হাতে বিএনপির পরাজয়, বিএনপি যদিও কিঞ্চিত রাজাকার, অনেকটাই রাজা, মানে যাই হোক, তো তাদের এই পরাজয় নিয়ে আমাদেরকে যদি একটু বলতেন। আবার জাকসু ইলেকশন আজকে চলছে, সেখানে শুনছি অনেক মারামারি গতকাল থেকে আজ পর্যন্ত, তো এই দুটো বিষয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত হয় বলতেন। ইতিহাস থেকে আমরা ওই গাদ্দারি, বিএনপির ওই অন্যায় অপরাধ এবং আকাম কুকাম সবই আমরা বর্তমান বিএনপির কথা বলছিলাম, যেখানে একটা দল এই যে জামাত ইসলামী, তারা তো এখনো বলছে তাদের যারা পিতামহরা আসেন এসে বলেন যে তোমাদের মনের ইয়ে দূর করো, হ্যাঁ, মন পরিষ্কার করতে বলেন, আবার তাদেরকে শুভেচ্ছা জানান পাকিস্তানি জামাতে ইসলামী। তারা তো মানে ঘোষণা দেওয়াই জামাতে ইসলামী পাকিস্তানি, এবং তারা রাজাকারদের উত্তরসূরি সেই ছাত্র সংঘ থেকে আজকে শিবির। আমি বলছিলাম জাতীয়তাবাদী দল বিএনপি, তারা তো মাঝে মাঝে বলে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, এই জন্য আমি কিঞ্চিত রাজাকারগুলো বললাম বর্তমান পরিস্থিতি বিবেচনা করে।
আচ্ছা, যাই হোক, আপনি আপনার বিবেচনা অনুযায়ী যদি তাই হয় হোক, কিন্তু কিন্তু
মানে সাইফুল ফজলুর রহমানকে স্থগিত করা, আবার ওই জন্য কিঞ্চিত রাজাকারই বললাম আর কি, যাইতে চায় মন ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি একটু দেখেন, বিএনপির রাজাকারের চাইতে এই এখনকার প্রেক্ষাপটে ডাকসু এবং জাকসুর যে পরিণতিটা আপনার দেখতে পাচ্ছি, প্লাস আপনি গত এক বছরে প্রশাসনের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, প্রশাসন যেভাবে জামাতের দখলে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতের দখলে গেছে, সব জায়গায় আপনি খেয়াল করে দেখেন এখন কিন্তু বিএনপির রাজনীতি কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
হুম
এখন কিন্তু একটা প্রাসঙ্গিক রাজনীতি কিন্তু আপনি চোখের সামনে আমরা হয়তো দেখছি কিন্তু দেখছি না, বুঝছি বুঝছি না। সেটা কি জানেন? মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশ এবং অ্যান্টি বাংলাদেশ, এই রাজনীতি কিন্তু চলে আসছে। এখন কিন্তু দেখেন বিএনপির যে প্রাসঙ্গিকতা ছিল যে মাঝখানের একটা রাজনীতি করবে, সেইটা কিন্তু এখন আর বাংলাদেশে আস্তে আস্তে উবে যাচ্ছে। কিন্তু কেমনি উবে যাচ্ছে? আজকে বিএনপিকে স্লোগান দিতে হচ্ছে, জামাতকে রাজাকার বলে তারা স্লোগান দিতে হচ্ছে, তারা অ্যালাইন হচ্ছে। কিন্তু এখন কোন দিকে অ্যালাইন হচ্ছে? একটা এখন আর মুক্তিযুদ্ধ কিন্তু আলাদা করে বিএনপির মুক্তিযুদ্ধ থাকবে না, আবার মুক্তিযুদ্ধ আলাদা করে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ থাকবে না, মুক্তিযুদ্ধ মানুষের হয়ে গেছে এখন। সো দুইটা শক্তি কিন্তু এখন মাঠে আমার মনে হচ্ছে ইমার্জ করতেছে। সেটা ইমার্জিং ফোর্স, সেটা অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষের ফোর্সটা শক্তিশালী হবে, সেটা কিন্তু সেটাতে বিএনপি বিলীন হবে, আওয়ামী লীগও বিলীন হয়ে কি হবে এটা আমি জানি না, কিন্তু আমার কাছে এটা আমি চোখে দেখতে পাচ্ছি। কারণ দেখেন ডাকসুতে যেই যে ঘটনাটা ঘটানো হয়েছে, এটা একদম সিরিয়াসলি আপনি দেখেন, রাষ্ট্রীয় পুরো শক্তি ব্যবহার করে, রাষ্ট্রীয় সমস্ত যন্ত্র ব্যবহার করে একটা কি বলে আপনার একটা, আপনি এটা বাংলাদেশে বিশ্বাস করা যায় যে 14,000 ছেলে মেয়ে জামাতকে ভোট দিছে? না, এটা অবশ্যই কারচুপি হয়েছে। বিশ্বাস করতে চান আপনি? আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না। কেন করি না? যতই জেনজি জেনারেশন হোক, যতই চাষি হোক, বাংলাদেশের কিন্তু শিবির শব্দ শুনলে শিবির কেন মানে নিজে রিয়াক্ট করে? তাহলে শিবির, যে শিবির নিজে রিয়াক্ট করে, নিজে শুনলে, তারা যদি আপনি শিবির বলেন, আপনি যে কাউকে যদি এখন শিবির বলে গালি দেন, সে কিন্তু রিয়াক্ট করবে, হ্যাঁ আমার শিবির বললেন কেন? আপনি রাজাকারকে রাজাকার বললে সে কিন্তু রিয়াক্ট করে, আমাকে রাজাকার বললেন কেন?
ট্যাগ দিলেন কেন?
আপনি আলবদর বললে গুপ্ত থাকে।
যে ভয় থেকে ওরা নিজেরাই গুপ্ত থাকে, ওরা নিজেরাও জানে ওদের গুপ্ত থাকার উচিত।
আপনি খেয়াল করে দেখেন, এই সর্বশেষ আমরা যাদেরকে লাল বদর বলি, লাল বদর শুনলে কিন্তু এখন কিন্তু আমাদেরই বন্ধু বান্ধব অনেকে কিন্তু আটকে উঠে।
মানে
কেন? কারণ ওরা কিন্তু অন্য দলে পড়ে গেছে। হ্যাঁ, এই যে অন্য দলে পড়ে গেছে, সেই দল এবং একটা বড় দল, সে বড় দল বিএনপি আওয়ামী লীগ সব মিলে, হ্যাঁ বিএনপির, তবে বিএনপির রাজনীতির প্রাসঙ্গিকতা শেষ করে দিল এই ডাকসু এবং জাকসু। আবার বিএনপির মধ্যে কিন্তু ফেরত আনতেছে বর্জনের রাজনীতি। দেখেন আপনি, এইখানে বিএনপি বর্জনের রাজনীতি দিয়ে গেলে আওয়ামী লীগ আসবে অর্জনের রাজনীতির দিকে, কারণ বিএনপি যত বর্জন করতে থাকবে অর্জন করতে থাকবে আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগ বলতে এই জন্য বলছি যে Awami League as a party, এখন তো আপনি অনেক নিরপেক্ষ লোকও এখন আর আমি দেখি যে এখন মনে করে আমি এখন থেকে আওয়ামী লীগই করবো, এটা বলা শুরু করছে। কেন করতেছে? কারণ হলো বিএনপির তাণ্ডব দেখেছে, জামাতের সমর্থন নিয়ে বিএনপির তাণ্ডব দেখেছে, বিএনপির লোকরা বিএনপি থেকে সরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা তো ইতিহাসের অন্য পার্টে থাকতে চায় না। বিএনপির ছেলেমেয়েরাও কিন্তু ইতিহাসের অন্য পার্টে থাকতে চাইবে না, মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানে থাকতে চাইবে না। তাহলে কি এখন একটা শক্তি হবে মুক্তিযুদ্ধের পক্ষের, আরেকটা হবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বা বাংলাদেশের পক্ষে বা বাংলাদেশের বিরুদ্ধে। যদি অনেকে মুক্তিযুদ্ধ শব্দ শুনলে অনেকের একটা ইরিটেশন হয়, জেনজির ইরিটেশন হয়, তারা মুক্তিযুদ্ধ যেহেতু দেখে নাই, মুক্তিযুদ্ধ সম্পর্কে শুনলে মনে হয় এটা বাড়াবাড়ি, কিন্তু তারা তো আর জানে না তাদের দাদারা কি কষ্ট করছে, এখন এটা জানে না, না জানার কারণে তাদের এটা হয়। এই জন্য বাংলাদেশ এক দল হলো বাংলাদেশপন্থী, আরেক দল হলো বাংলাদেশের বিরুদ্ধে। আপনি না হলে আপনি দেখেন, এই যারা যদি যে 14,000-এর কথা, যে এটা যে জেনুইন ভোটার, এরা কি দেখে নাই যে জামাতে ইসলামী পাকিস্তান ডাকসুর মতো একটা নির্বাচনে বিজয়ীদেরকে সম্ভাষণ জানাইছে, অভিনন্দন জানিয়েছে, এটা দেখে নাই? দেখেছে। সো একটা নিউ পলিটিক্স ইমার্জিং এই দুইটার মধ্যেখানে, একটা হলো বাংলাদেশ আর বাংলাদেশের বিরুদ্ধে শক্তি। আপনি জামাত শিবিরের রাজনীতিতে অনেকে মনে করতেছে এটা অনেক বড় কিছু হয়ে যাবে, কিছুই হবে না। বাংলাদেশ পন্থী এবং বাংলাদেশের বিরুদ্ধে রাজনীতি হিসাবে এটা প্রতিষ্ঠিত হবে। জামাত এখন থেকে দেখবেন কিছুদিনের মধ্যে আপনি কাউকে জামাতি বললেও সেও রিয়েক্ট করবে।
কারণ কি, জামাত মানে পাকিস্তানি, এখন এই ধারণাটা কিন্তু অটো প্রচলিত হয়ে গেছে। কেন একদিন পর্যন্ত Sheikh Hasina বা তার আওয়ামী লীগ এটা ধামাচাপা দিয়ে রাখছিল, এখন সেটা ধামাচাপা নেই। তারা তাদের উগ্রতা, তাদের সবকিছু প্রকাশিত এখন সর্বত্র। মানুষ দেখতেছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি তাদের দখলে, মানুষ দেখতেছে না এটাকে, মানুষ বোকা। প্রত্যেকটা ব্যাংক তাদের দখলে, মানুষ এটা দেখতেছে না। ইসলামী ব্যাংক থেকে সকল বাংলাদেশপন্থী সকল অফিসার এই পর্যন্ত 7,000 অফিসারকে বরখাস্ত করছে। এটা মানুষ বোঝে না যে 7,000 কারা। আওয়ামী লীগ, বিএনপিও তো আছে এখানে নাকি, এটা তো দেখতে পাচ্ছে। সো তাদের কর্মকাণ্ড দিয়ে কিন্তু তারা নিজেদেরকে একটা ওই যে বলে না যে ইয়াহিয়ার একটা চেহারা দেখা যায় না, রাক্ষসের চেহারা, তারা কিন্তু তাদের রাক্ষসের চেহারা কিন্তু দেখা দিচ্ছে। সো বাংলাদেশের এখন সামনে জাকসু এবং ডাকসু, আমার এইটা দিয়ে এই যে জেনারেশনটা ভুল বুঝে, যে জেনারেশনটা ভুল বুঝে টোটাল একটা কলাপস করে দিয়েছে একটা সিস্টেমের, সে জেনারেশনটার মধ্যে উপলব্ধি আসবে এবং ওই জেনারেশন কিন্তু এই তুই রাজা কি বলে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার যে স্লোগান দিয়েছে, তারা কিন্তু লজ্জিত হচ্ছে।